আসলে ছাদের উপরে তো অনেকেই আমাকে বলছে যে ছাদের উপরে কি গাছ হবে নাকি, গাছ লাগাইলে কি ফল হবে নাকি। আসলে দেখেন, মানুষ ইচ্ছা করলে অনেক কিছুই সম্ভব। যে আমি চেষ্টা করেছি, গাছের যত্ন নিয়েছি, তাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে কি সুন্দর আম হয়েছে দেখেন। সবকিছু সম্ভব যদি যত্ন নেওয়া হয়, অবশ্যই সবকিছু সম্ভব। তো অবশ্যই যারা গাছকে ভালোবাসেন অবশ্যই জায়গা পেলে অবশ্যই এরকম আমার মতো এরকম গাছ লাগাইবেন। দেখেন কি সুন্দর আম, কত আম, কত গাছগাছালি, অনেক সুন্দর, খুবই ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। কি সুন্দর দেখেন, আহ, খুবই ভালো লাগে। ছাদে ওইটা যদি দেখি মনটা আসলে জুড়িয়ে যায়, এত সুন্দর। এই যে এদিকে দেখেন, এই যে এই ডালে আবার নতুন কি সুন্দর বোল হয়েছে, ফুল ছাড়ছে নতুন ডালে। এদিকে এদিকে আসলে দেখার মতো কি সুন্দর, আহ, দেখে খুবই ভালো লাগতেছে। ছাদের উপরে তাই অনেক ভালো লাগতেছে আমার কাছে। এদিকে এই যে নতুন পাতা ছাড়ছে আম গাছে, অনেক নতুন নতুন পাতা ছাড়ছে। ঠিক আছে। হ্যাঁ। এই গাছটায় আম এখনো হয় না, এখনো ফুল ছাড়ে নাই, এটাও ফুল ছাড়বে। এটাও অনেক সুন্দর আম হয়, অনেক সুন্দর আম হয়। এটাও একটা ফল গাছ, এটা অনেক সুন্দর ফল হয়, অনেক সুন্দর ফল হয়। আর এটা তো এই ভাইরাল সেই আনারকলি গাছ। আনারকলি গাছটা অনেক সুন্দর, গত বছর অনেক ফল হয়েছিল, খুবই ভালো, টক ঝাল টক মিষ্টি লাগে এই আনারকলি ফলগুলো। দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক খুবই ভালো লাগতেছে গাছগুলো সবুজ। এদিকে আবার এদিকে লাগাইছে, এই যে দেখেন, এটা হলো বোম্বাই মরিচ গাছ, ঠিক আছে, খুবই বোম্বাই মরিচ গাছ খুবই ঝাল হয়। এই যে দিকে কি সুন্দর ফুল, হ্যাঁ, খুবই সুন্দর ফুল। এটা আছে চালি কুমড়া গাছ, চালি কুমড়া গাছ খুবই আসলে আমার কাছে ভালো লাগতেছে। এদিকে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর থোকায় থোকায় আম হয়েছে। এই যে ভিতরের দিকে আসি, এই যে দেখেন কি সুন্দর আম, থোকায় থোকায় আম হয়েছে। এই যে কি সুন্দর আম হয়েছে। আসলে চেষ্টা করলে সবকিছু সম্ভব। তো অবশ্যই সবাই যারা গাছকে ভালোবাসেন অবশ্যই আমার মতো এরকম যদি ছাদ থাকে আপনাদের অবশ্যই ছাদে বাগান করবেন। বাগান করা খুবই ভালো এবং খুবই পরিবেশ ভালো রাখে, গাছগাছালি থাকলে খুবই ভালো লাগে পরিবেশ। অবশ্যই সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি আরো সামনের দিকে আরো অনেক বেশি গাছ উঠাইতে পারি। এই যে দিকে আরেকটা দেখাই যে আপনাদের, এই যে সাজনা গাছ, এই যে দেখেন ছাদের উপরে, এই দেখেন কত বড় সাজনা হয়েছে। এই যে এদিকে এই যে কি সুন্দর ফুল হয়েছে। আসলে ছাদের উপরে ইচ্ছা করলে সবকিছু সম্ভব। দেখছেন কত বড় সাজনা গাছ, আমার সাজনা গাছ হয়েছে। এদিকে আছে হলো আপনার কাজী পেয়ারা, এই যে দেখেন, এই যে পেয়ারা গাছ, এই যে সবাই পেয়ারা হইতেছে, এই যে ছোট ছোট, এই যে পেয়ারা, এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে বড় দুটা হয়েছে, ওই যে কি সুন্দর পেয়ারা হইতেছে, এই যে ডালে অনেক পেয়ারা হইতেছে। এটা কাজী পেয়ারা গাছ, অনেক বড় বড় পেয়ারা হয়। অবশ্যই সবাই এরকম আমার মতো গাছ লাগাবেন। গাছ লাগাইলে পরিবেশ ভালো থাকে, পরিবেশ সুন্দর হয়। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।